হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি মুসাবাগের উদ্দেশ্যে। আর আমার সাথে যেগুলো দেখছেন এগুলো আমার ফ্রেন্ডস। আর বর্তমানে আমরা রয়েছি মীরগঞ্জের বাস স্ট্যান্ডে। আর বর্তমানে আমরা মুসাবাগের উদ্দেশ্যে কিন্তু যাওয়ার জন্য রেডি। এই যে চলেন আমাদের সাথে, আর ওই জায়গায় কি কি আছে নাই সেগুলো আপনাদের দেখানো হবে। Let's go. বর্তমানে আমরা টেঙ্গনমারি রোড হয়ে যাচ্ছি সেই মুসাবাগের উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকেন, ভিডিওটা কেউ স্কিপ করিবেন না। আমরা সেই মুসাবাগের আপনাদের সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর বর্তমানে আমরা রয়েছি মহিষার দোকানের সামনে, আর এটা আছে সেই মহিষার দোকানটা। বর্তমানে আমরা চৌধুরীহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমরা
যন্ত্রণা করে যন্ত্রণা। ওটা যে দেখলো নেও। আর বর্তমানে রয়েছি চৌধুরীহাট ক্যানেলে। আর বর্তমানে আমরা রয়েছি টেঙ্গনমারি বাজারে। আর সামনে দেখতে পারছেন টেঙ্গনমারির জামে মসজিদ। এটা হলো সেই টেঙ্গনমারি জামে মসজিদ। নাই টাকা নেই তোমার। আর আমরা বর্তমান নীলফামারী রোডের উদ্দেশ্যে যাচ্ছি।
আর বর্তমান চলে আসলাম সেই টেঙ্গনমারির পাম্পে। বর্তমানে রয়েছি কচুকাটা
এবার আর কদিন পর আইফোন 13 কারণ 13 সিরিজের ক্যামেরার জন্য বেশি সিরিজ তো।
বাজারে। ওইটা আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি সেই মুসাবাগের সামনে। এখন অলরেডি
আমাদের গন্তব্য এক পলকে নিভে যাবে নয়নে।
এই সেই মুছে পারে।
এই যে মুসাবাগ, এই জায়গায় আসলাম। আপনাদের সেই ভিতরের দৃশ্যগুলো আর কি দেখানোর চেষ্টা করব, দেখি এর ভিতরে। আর আমরা বর্তমানে সেই মুসা পার্কে কিন্তু চলে এসেছি, সেই মুসা পার্কের দৃশ্যগুলো এগুলো। আর বর্তমানে আমরা কিন্তু আমাদের যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলো গ্যাস করলাম। এখন আমরা টিকিট কাটার পর সেই মুসা পার্কের ভিতরে প্রবেশ করব। আর এখানে বসে রনি ভাই আমাদের ছবি তুলতেছে। আর এই জায়গার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন। এটা আর কি দেখার মতো একটা জায়গা। আর এই জায়গায় কিন্তু একটা রয়েছে সেই চা খাওয়ার জন্য আর কি একটা রেস্টুরেন্ট, আপনারা এই জায়গায় এসে চাও খেতে পারেন। এই যে আলাইনা ফুচকা হাউস, আপনারা এই জায়গায় সব ধরনের খাবার পাবেন কিন্তু এখানে ফুচকা, চটপটি, হালিমা, বিরিয়ানি, যত প্রকার খাদ্য আছে সব কিছু খেতে পারেন। আর এই জায়গায় কিন্তু আপনাদের বসার মতো স্থান রয়েছে, এই জায়গায় একটু রেস্ট নিতে পারবেন। আর আপনারা ভিডিওটি দেখতে পারলেন, প্লাস আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত আমাদের এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।